তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি অপূর্ব সুন্দর একটা জামদানি। অনেকদিন ধরে জামদানি দেখানো হচ্ছে না, তো সেই কারণে একটা মানে ইউনিক ডিজাইনের একটা জামদানি নিয়ে চলে এসেছি, যেটা আমি গায়ে ফেলে ধরেই রয়েছি। পুরো ডুয়েল টোন সেরে যাবে এই জামদানিটা। আঁচল পোর্শনটা জাস্ট দেখো, হোয়াইটের উপরে যাবে আর জরির কিন্তু কাজ থাকবে করাতের। আর এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, অল ওভার শাড়িতে কিন্তু কাজ থাকবে, কোনো জায়গায় কোনো গ্যাপ তোমরা পাবে না। পাড়টা দেখে নাও, এই যাচ্ছে হচ্ছে পাড়ের লুকসটা, মানে সত্যিই অপূর্ব একটা সুন্দর শাড়ি। একদম পার্পল কালারের মধ্যে যাচ্ছে, ডুয়েল টোন যাচ্ছে, ভিতরে ডুয়েল টোনটা একটু রেডিশের মধ্যে যাচ্ছে। এই যাবে হচ্ছে শাড়িটা, কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে বলবে। এবার আমি শাড়িটা একটু খুলে পুরোটা দেখাই। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে হচ্ছে বডি, ঠিক আছে? পুরো বডিতে দেখো কোনো জায়গায় কিন্তু গ্যাপ পাবে না, ঠিক আছে? এটাতে কিন্তু ব্লাউজ পিস নেই, প্রাইস যাবে অনলি সেভেন ফিফটি, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট নেবে, আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে বুকিং করবে ঝটপট করে, ঠিক আছে? কারণ এত সুন্দর ডিজাইন পাওয়াটা মুশকিল। আর অল ওভার ভিতরে কিন্তু এরকম ছোট ছোট একটা পাতা মতো মোটিভও কিন্তু রয়েছে। ফার্স্ট কালার অপশন দেখিয়ে দিলাম, একটু ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নেবে। সরিয়ে দিচ্ছি, চলো সেকেন্ড কালারটা তো আরো ওয়াও দেখতে, চলো দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাকের সাথে তোমার সি গ্রিন কালার, একদম ইউনিক একটা কালার। দেখো এই কালারটাও কিন্তু অনেক ভালো লাগছে। তোমরা এগুলোর সাথে যে কোনো ব্লাউজ দিয়ে ক্যারি করতে পারবে। এটা কিন্তু কপার জারিতে রয়েছে, একটু ভালো করে দেখে নাও, এটা কিন্তু কপার জারিতে যাবে। প্রাইসও বড্ড রিজনেবল রাখা হয়েছে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাবে হচ্ছে অল ওভার বডিটা। প্রত্যেকটা কালার সুন্দর। সরিয়ে দিচ্ছি, চলো এবার একটা দুধে আলতা দেখিয়ে দিই। এটা একটু রেডও না, আবার তোমার হচ্ছে পিঙ্কও না, একটা মিষ্টি একটা কালার। দেখো এই শাড়িটা আমি ওপেন করে দেখাচ্ছি। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা। যারা নতুন বউকে গিফট করবে ভাবছো, বা রেড সবসময় আমি পরতে পারবো না, একটু রেড টাইপের আমার ভালো লাগে, তার জন্য কিন্তু এই শাড়িটা একদম পারফেক্ট। আমি রেড কালারও তোমাদেরকে দেখাবো, আর এই কালারটাও কিন্তু দেখে নাও। সাথে রয়েছে বিস্কুট কালারের একটা সুন্দর করাতের কাজে যাবে পার। আর এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়ির লুকটা। অনেক কটা কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে ঝটপট বুকিং করবে। বটল গ্রিন, সরি শ্যাওলা গ্রিন, ঠিক আছে? এটাও কিন্তু সমস্ত এজে তোমরা ক্যারি করতে পারবে, এতটাই সুন্দর একটা শাড়ি। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এটাও কিন্তু কপার জারিতে রয়েছে। জারিগুলো দেখে নেবে, অনেকেই আছে কপার জারি নিতে চাও না, আবার অনেকে রয়েছে গোল্ডেন জারির থেকে কপার জারিটাই বেশি পছন্দ করো, তো সেই কারণে বলছি একটু জরি দেখে নেবে। আর হ্যাঁ, এগুলো কিন্তু সফট জামদানির মধ্যে রয়েছে, এগুলো কিন্তু পুরোপুরি বডি হাগিং, বডিতে যে খোঁচা লাগে জামদানিতে সেটা কিন্তু হবে না। সেটা যারা হার্ড জামদানি নেবে তাদের হতে পারে ওরকম, বা পছন্দ করে অনেকে মার দেওয়া জামদানি, কিন্তু আমাদের কাছে বেশিরভাগ জামদানি তোমরা সফটের উপরেই পাবে। এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার, শ্যাওলা গ্রিন কালার, এটাও কিন্তু অল ওভারে কাজ যাবে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার একটা মিষ্টি পিঙ্ক কালার দেখাই। যারা ভাবছো আমি ডিপ কালার পরি না বা গিফট করবো কাউকে, লাইট শেডের মধ্যে চাই, ডিজাইনটা ভালো লাগছে, তাদের জন্য কিন্তু রয়েছে এই মিষ্টি একটা পিঙ্ক কালার। এটাও বেশ মিষ্টি একটা কালার, যে কোনো এজে যারা রেড পরে না তাদেরকেও কিন্তু তোমরা এটা ইজিলি গিফট করতে পারো, প্রচন্ড সুন্দর দেখতে। সরিয়ে দিচ্ছি। চলো এবার ব্ল্যাক, ব্ল্যাক তো দেখাতেই হবে, ব্ল্যাক না দেখালে হবে না। আগে একটা দেখালাম ব্ল্যাকের সাথে সি গ্রিন কালার, এবারে দেখাচ্ছি ব্ল্যাকের সাথে একটু বিস্কুট কালারের একটা ডুয়েল, ডুয়েল টোন বলছি, কাজ করা।
দেখো এই যাচ্ছে হচ্ছে জামদানিতে, এটাও কিন্তু বড্ড সুন্দর দেখতে। বিস্কুট কালার না, একটু ইয়েলো টাইপের একটা টোন রয়েছে, ঠিক আছে? দেখো এই যাচ্ছে হচ্ছে কালারটা, যেমন স্ক্রিনে দেখবে সেম টু সেম পাবে। আমাদের কাছে তোমাকে দেখাবো আর এক দেবো এইরকম কিন্তু সিস্টেম নেই, যেমন তুমি দেখছো সেম টু সেম পাবে। চলো এই কালারটা আমার খুব ভালো লেগেছে, এমনকি আমার নিজেরও এই কালারের একটা জামদানি রয়েছে, রানীর সাথে অরেঞ্জ কালার, ঠিক আছে? ব্যাপক কম্বিনেশন, ব্যাপক মানে হিট একটা কম্বিনেশন যাচ্ছে এই শাড়িটা, আর পরলেও দুর্দান্ত সুন্দর লাগে, ঠিক আছে? তো এই কালারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যার পছন্দ হচ্ছে ঝটপট বুকিং করবে। সাতশো পঞ্চাশ যাচ্ছে কিন্তু প্রাইস। চলো এবার দেখাচ্ছি ওয়াইন কালার, এই কালার তো রাখতেই হবে, তাই না? তো দেখো এই যাচ্ছে কিন্তু ওয়াইন কালার, প্রত্যেকটা একটা সোভার কালারের মধ্যে যাচ্ছে, বেশি হিবিজিবি নেই, একদম স্ট্যান্ডার্ড অ্যান্ড সোভারের মধ্যে যাচ্ছে ডিজাইনটা, খুব সুন্দর দেখতে ডিজাইন। সবার কাছে ছোট বুটা বা পুরোটাই বড় বুটা এরকম আছে, এটা কিন্তু পুরো মিক্সড রয়েছে, ছোট বুটা বড় বুটা মিশানো রয়েছে, একদম ইউনিক টাইপের একটা কিন্তু ডিজাইন যাবে। চলো রেড, এই দেখো এইটা যাচ্ছে হচ্ছে রেড কালার, একদম প্রপার। যদি কেউ বলো আমি চেরি রেড কালার চাই, তো এইটা চোখ বন্ধ করে নিয়ে নাও, এই সুন্দর একটা রেড কালার। সামনে বিয়ে বাড়ি যাচ্ছে, বিয়ে বাড়ির সিজনে কিন্তু এরকম একটা রেড কালার নতুন বউকে দেওয়াই যায় বা নিজেও পরা যায়। তো এই রেড কালারটাও কিন্তু বেশ সুন্দর। চলো আরো একটা কালার দেখাবো, হোয়াইট। হোয়াইটও না দিলেই নয়, প্রত্যেকটা শাড়িতে হোয়াইট কিন্তু মাস্ট, আর জামদানি কিন্তু আমাদের প্রত্যেকেরই হোয়াইট কালার দরকারি। দেখো এই যাচ্ছে হচ্ছে জামদানিটা, এটাও বেশ সুন্দর দেখতে, ঝটপট করে কিন্তু বুকিং করবে seven five eight five double zero three one three one নাম্বারে, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি, প্রাইস যাবে সেভেন ফিফটি। টাটা।